বিড়ালকে পেঁয়াজ, রসুন এই জাতীয় খাবারগুলো দেয়া যায় না। কিন্তু কেন দেয়া যায় না তা জানেন কি? চলুন জেনে নেওয়া যাক এসব খাবার তাকে কেন দেয়া যায় না। আসসালামু আলাইকুম, আমি ভ্যাট ডক্টর আরিফা চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানব বিড়ালের খাবারে কেন পেঁয়াজ, রসুন বা অলিয়াম গ্রুপের, অলিয়াম জেনাসের কোনো প্রকার সবজি কেন দেয়া যায় না। মূলত এই অলিয়াম জেনাসের যে সবজিগুলো আছে সেগুলো বিড়ালের শরীরে গিয়ে অক্সিডেটিভ ড্যামেজ করে। আর এই অক্সিডেটিভ ড্যামেজটা করে সেটা হচ্ছে আরবিসির ব্লাড সেলের। আরবিসি যে ব্লাড সেলটা আছে, রক্তের একটা উপাদান, যেটা কিনা গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেটার অক্সিডেটিভ ড্যামেজ করে। এখন এই অক্সিডেটিভ ড্যামেজটা কী? অক্সিডেটিভ ড্যামেজটার ফলে যেটা হয় সেটা বডিতে প্রচুর পরিমাণে ফ্রি রেডিক্যালস তৈরি হয় এবং যেটার জন্য অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন পড়ে এই ফ্রি রেডিক্যালগুলোকে নিউট্রালাইজ করতে গিয়ে। এবং যখন সেই পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলো পাওয়া যায় না বডিতে, তখন দেখা যায় যে এক ধরনের ইমব্যালেন্স বডিতে তৈরি হয়, যার ফলে যে সেলুলার কম্পোনেন্টগুলো আছে যেমন প্রোটিন, লিপিড, ডিএনএ বা মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, এগুলো ড্যামেজ হতে থাকে, যার ফলে এই আরবিসিগুলো রাপচার হয়ে যায় এবং রাপচার হওয়ার কারণে এনিমিয়া তৈরি হয়। এই এনিমিয়া থেকে দেখা যায় যে বিড়ালটা অনেক উইক হয়ে যায় এবং এর অনেক ধরনের সমস্যা তৈরি হয়। মাসেল স্টিফনেস তৈরি হতে পারে যদি এনিমিক কন্ডিশন তৈরি হয়, বা অনেক দুর্বল হয়ে থাকতে পারে, অনেক ধরনের অসুখ হয়ে থাকতে পারে। যেহেতু এনিমিক কন্ডিশনে যে যে সমস্যাগুলো হতে পারে সেটা আমরা কম বেশি সবাই জানি। তাই বিড়ালকে যখন খাবার দিবেন, পেঁয়াজ, রসুন এগুলো ছাড়া বা অলিয়াম, তাই এসব মশলাযুক্ত খাবার বা পেঁয়াজ রসুনযুক্ত খাবারগুলো বিড়ালকে দেয়া থেকে বিরত থাকুন। আপনার পোষা প্রাণীটার ভালো রাখার উদ্দেশ্যই আমার, যে আমি চাই আপনাদেরকে প্রয়োজনীয় মেসেজ দেওয়ার জন্য, যাতে আপনারা আপনার পোষা প্রাণীটাকে ভালো রাখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে পুরো ভিডিওটি দেখার পরে আপনারা লাইক এবং কমেন্ট দেবেন। অর্ধেক ভিডিও দেখে তারপর লাইক কমেন্ট করবেন না, এটা অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবার পোষা প্রাণীগুলো ভালো থাকুক। এই শীতে সব পোষা প্রাণীগুলোর আপনারা প্রপারলি যত্ন করতে পারেন এবং আপনারাও যেন ভালো থাকেন এই দোয়া করি। সবাই ভালো থাকবেন।